প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার কেরানীগঞ্জের পুরনো একটি হাটে, আটিবাজার পাখির হাটে। আর আজকে আটি বাজারের পাখির হাটে রয়েছে প্রচুর পরিমাণ অস্থির অস্থির পাখির কালেকশন। এই হাটে পাখির পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণ কবুতর। তো সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখবো আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং কবুতর চলে আসছে, আর হাটে কি কি পাওয়া যায় সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। পুরনো এই আটি বাজার হাটে খাজনা রয়েছে শতকরা 10 টাকা করে। আর হাটের আজকের আকর্ষণ টিয়া, কোকাটেল, কোয়েল পাখি সহ নানান রকমের মুরগি। এই হাটে খুব সহজে মোহাম্মদপুর বসিলা থেকে চলে আসতে পারবেন এবং কেরানীগঞ্জ থেকেও আটি বাজারে আপনারা আসতে পারবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মনির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আটি বাজারে
ভাই অনেকদিন পর ভাই, আপনারা তো আসছেন ভাই অনেকদিন পর। আমি আসি প্রায় প্রায় আসি।
হাট কদিন বসে সপ্তাহে?
হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার আর মঙ্গলবার।
2 দিন। কিবার কিবার? শনিবার আর মঙ্গলবার।
জি
আজকে আপনি কি কি পাখি নিয়ে আসলেন?
ভাই অল্প কিছু পাখি আনছে, এক জোড়া কোকাটেল, দুই জোড়া কোকাটেল আনছে, এক জোড়া লুটিনো, এক জোড়া গ্রে।
এটা হলো লটিনো।
জি একদম রানিং পেয়ার ভাই, heavy pearl female, lutino male.
বয়স কেমন লটিনো?
বাসায় আরো বড় সাইজের পাখি আছে, ছোট খাঁচায় তো লেজ ভেঙে গেছে, আরো বিগ সাইজের ফ্রেশ পাখি আছে, চাইলে নিতে পারবে।
এই জোড়ার দাম কত চাচ্ছেন?
জোড়া পড়বে 5000 টাকা একদম ভাই, 4500 একদম জান।
একদম না আলোচনার সুযোগ আছে? একদম 4500।
জি এখানে গ্রে কোকাটেল, এটার দাম পড়বে একদম 3000 টাকা।
আর এখানে কি পাখি? একদম 3000 টাকা।
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দামাদামির সুযোগ নেই।
দামাদামি সুযোগ নাই।
মেলটা কথা বলে, গ্যারান্টি সহকারে 2 মাসের মধ্যে বিট না করলে রিটার্ন, 100% রিটার্ন।
গ্যারান্টি সহকারে দিবেন? গ্যারান্টি সহকারে দিবেন? রিটার্ন চেঞ্জ করে দিবেন আবার?
জি
এই ঘুঘুর বয়স কেমন?
ঘুঘু ভাই একদম সব রানিং, ডিম বাচ্চা করা।
সব রানিং, ডিম বাচ্চা করা।
জি
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি
ভাই টেম পাখি কই আপনার?
ভাই টেম পাখি আছে বাসায় ভাই।
টেম পাখি বাসায় আছে।
হ্যাঁ বাসায় আছে, যে কোনো পাখি চাইলে যোগাযোগ করতে পারবে, ক্রয় করতে পারবে, বিক্রয় করতে পারবে।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
আপনার রিংনেক আছে, সবুজ রিংনেক আছে, কথা বলা চালিয়ে নিতে পারবে, রানিং পেয়ারও আছে।
ফোন নাম্বার লোকেশন share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
Phone number location share করেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি অবস্থা আটি বাজারে?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কি কি পাখি নিয়ে আসলেন আজকে?
ডায়মন্ড আনছি, বাজিগর আনছি, ঘুঘু আনছি
ডায়মন্ড ডাবের বয়স কেমন?
ভাই, দুইটা বাচ্চা আর সব রানিং ভাই।
দাম চাচ্ছেন কেমন এগুলো?
ভাই যা বলবো ফিক্সড, পার পিস 400 টাকা, 800 টাকা জোড়া, আর বাচ্চা তিনটা হলো 300 টাকা করে।
বাজিগারের বয়স কেমন?
এটা একটা বাচ্চা সব রানিং,
একটা বাচ্চা সব রানিং।
250 টাকা পার পিস।
250 টাকা পার পিস, ঠিক একদম।
জি ভাই ফিক্সড।
এখানে কি ফিনিশ পাখি?
আর ফিন্স ভাই মেল সব, একটা ফিমেল আছে, ফিমেলটা অসুস্থ, ওটা বাদ। মেলটা আপনার 400 টাকা করে পার পিস পড়বে।
400 করে পার পিস পড়বে।
জি ভাইয়া,
এখানে সুন্দর সুন্দর লটিনো বাজিগার আছে।
জি ভাই,
লটিনো গুলোর বয়স কেমন?
এটি সব রানিং ভাইয়া, সব রানিং ইনশাল্লাহ।
সবগুলাই রানিং, নিয়ে হারিয়ে দিলে হবে। এগুলো কত করে বিক্রি করেন?
এটা 800 টাকা জোড়া, 400 টাকা পার পিস,
800 জোড়া 400 টাকা পার পিস।
Per piece.
এখানে কি কবুতর?
জি ভাইয়া,
এখানে কি কি কবুতর
ভাই মাক্সি আছে, এই তিনটা হলো ফিমেল, এটা মেল।
কত করে চাচ্ছেন এগুলা?
এটা হলো আপনার 400 টাকা রাখবো, এটা 600 টাকা, আর এটা 300 টাকা, আর মেলটা 300 টাকা।
অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলোর বয়স কেমন?
জি ভাইয়া। ভাই একটা বাচ্চা সব রানিং।
একটা বাচ্চা সব রানি।
জি ভাইয়া।
এগুলা কত করে বিক্রি করেন?
200 টাকা পার পিস, মেল নেন ফিমেল নেন যেটাই নেন 200 টাকা পার পিস।
যেটাই হোক 200 টাকা এখান থেকে, 200 টাকা পার পিস, যেটাই নেন দর্শক। আর ভাইয়ের কাছে কি আরো পাখি আছে?
জি ভাই আরো বাকি আছে আমার বাসায় ইনশাল্লাহ,
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে। জি ভাই।
আটি বাজার ছাড়া আর কোন কোন হাট করেন আপনি? আটি বাজার ছাড়া আর কোন কোন হাট করেন?
মিরপুর 1 নম্বর কোডে, তারপর ফতুল্লা, হাসনাবাদ, তারপর হেমায়তপুর, আটি।
এই কয়টা হাটে পাবে আপনারা আসলে।
জি ভাই
এই হাট কয়টা পর্যন্ত থাকে?
3টা পর্যন্ত থাকে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন কেরানীগঞ্জ, খোলামোড়া, মোবাইল আছে 01718582499, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শক দেখেন হাটের ভিতর দুইটা সুন্দর সবুজ রিং নেক টিয়া পাখি চলে আসছে। ভাই এগুলোর বয়স কেমন?
ভাই একদম রানিং ব্রিডিং পেয়ার।
একদম রানিং।
জি একদম রানিং ব্রিডিং পেয়ার, 100% ভাই, ব্রিডিং হিস্টোরি সহ আছে।
এই সিজনে ডিম বাচ্চা করানো যাবে? ব্রিডিং হিস্ট্রি সহ আছে?
হ্যাঁ হ্যাঁ, আগে একবার করানো হয়েছে।
আগে করাইছেন এটা দিয়া? আগে একবার করানো হয়েছে।
জি
কয়টা করে দেয়?
ভাই, এর আগে আমি 3টা বাচ্চা পাইছি।
তিনটা বাচ্চা পাইছেন।
জি, বছরে ভাই খাঁচার মধ্যে দুইবার বিট করে টিয়া।
বছরে কয়বার করানো যাবে? দুইবার। বিট করলে কি খাবার দিতে হবে ভাই?
এই ভাই সিড মিক্স, সূর্যমুখী বিচিটা একটু বেশি দিতে হবে।
Seed mix. কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা পড়বে একদম 5000 টাকা একদম ভাই।
একদম একটু কমাবেন না?
সাইজ কাল ভাই, সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের।
osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি কিছু ডিসকাউন্ট করবেন না ভাই?
না ভাই, ওই যে ভাই জঙ্গলি পাখি হলে দিতে পারতাম 4000 টাকায়।
তাহলে কিছু গিফট করে দেন ভাই,
ভাই গিফট জান 1 কেজি খাবার ফ্রি।
এক কেজি খাবার ফ্রি দিয়ে দিবেন।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা, ফুল টাকা আগে payment.
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবো delivery? Phone number location share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
কি অবস্থা আটি বাজার আজকে?
এই তো চলতে আছে আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালোই।
জি, কোয়েল পাখি আছে, ফার্মি মুরগি আছে, মিশরি।
কি কোয়েল পাখি নিয়ে আসছেন? কোয়েল পাখির বয়স কেমন ভাই?
কোয়েল পাখির বয়স আজকে 32 দিন।
32 দিন।
জি, এটি 48 দিনে ডিম দেয়।
কতদিনে ডিম দিবে এগুলা? 48 দিনে ডিম দেয়।
জি, এটি বিক্রি করতেছি আপনার 40 টাকা পার পিস।
কত করে বিক্রি করেন এগুলা? 40 টাকা পার পিস, 80 টাকা জোড়া।
জি জি,
আর এখানে কি ফার্মি মুরগি?
এটি ফার্মি আছে, 6 মাস ডিম পারে।
ফার্মি আছে।
জি,
এগুলা কত করে বিক্রি করেন আপনি?
এটি বিক্রি করতে আছে 120 টাকা।
120 টাকা করে।
জি,
আর এগুলার বয়স কেমন কোয়েল পাখি?
এটির বয়স 34 দিন।
এগুলা 40 দিন।
জি, এগুলো বেচতে আসি 60 টাকা পিস।
এগুলা কত করে চাচ্ছেন? এগুলো হলো 60 টাকা করে বিক্রি করতেছেন।
জি, এগুলো ডিম পারবে সব।
এগুলো সব ডিম পারবে এখন, সময় হয়ে গেছে।
জি জি
বা যদি কেউ পাইকারি চায় পাইকারি নিতে পারবে আপনার থেকে?
জি, দিতে পারবো, পাইকারি দিলে কমা রাখবো।
পাইকারি নিলে তো কমায় রাখবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে?
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হলো 01790657387।
ঠিকানা?
ঠিকানা হলো কেরানীগঞ্জ আটিবাজার।
ভাই, সবুজ টিয়া পাখি কি টাইম?
জি ভাই, টেম।
কামড় দেয় না?
টেম না, টেম না, কামড় দেয়।
কামড় দেয়।
ওটা টেম করার সময় পাই নাই আমি, এই জন্য।
ও টেম করার সময় পান নাই?
জি।
ছোট থেকে পালছেন?
ছোট থেকে ভালো।
ছোট থেকে পালা, কিন্তু সময় না দেওয়ার জন্য টেম হয় নাই পাখিটা।
হ্যাঁ, টেম হয় নাই।
কথা বলা কি শিখছে?
শিখে নাই, কথা বলে কোচ বলতেছি না, সময় দিতে পারিনি, এই জন্য কথা শিখে না।
কথা বলাও শিখে নাই। মেয়ে পাখি বিক্রি করে দিবেন?
জি, মেয়ে পাখি। হ্যাঁ, বিক্রি করে দেবো।
কত টাকা চাচ্ছেন?
2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন।
জি।
আলোচনা করে নিতে পারবে?
জি, আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি।
আর বাজিঘাটটা
বাজিগরটা চাচ্ছি 500 টাকা।
500 টাকা চাচ্ছেন, এটাও আলোচনা করে নিতে পারবে?
হ্যাঁ, এটা আলোচনা করে নিতে পারবেন, ছেড়ে দেবো।
বিক্রি না হলে যদি কেউ ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার, ঠিকানাটা বলে দেন।
Mobile number 01822066725।
ঠিকানা?
ঠিকানা হইলো আমার মোহাম্মদপুর।
তোমার নাম কি?
মোহাম্মদ ইমাম হোসেন।
কি নিয়ে এসো হাটে?
এই গিরিবাজ জোড়া।
কবুতর?
হ্যাঁ,
কি কবুতর?
এটা গিরিবাজ।
গিরিবাজ। বয়স কেমন এটার?
এটা অ্যাডাল।
ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা মেয়ে।
মেয়ে। আর এটা?
এটাও মেয়ে।
এটাও মেয়ে।
এটাও পাত্তি।
এটার দাম কত?
এটার দাম 500 টাকা।
500 টাকা। আর এটা?
এটার দাম 400 টাকা।
একদম নাকি একটু কমানো যাবে?
কমান যাবে।
একটু কমানো যাবে?
হ্যাঁ, বাসা আছে।
বাসা কি আর আছে? বাসায় আরো আছে?
হ্যাঁ,
কেউ চাইলে যোগাযোগ করে দিতে পারবে?
যোগাযোগ করতে পারে।
ফোন নাম্বার, লোকেশন শেয়ার করো।
01640479940।
ঠিকানা?
ঠিকানা মোহাম্মদপুর, পোলপার।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আটি বাজারের আজকে?
জি ভালো।
খুব ভালো। কি কি পাখি আছে আপনার কাছে এখানে?
জি, এখানে কয়েক জোড়া ককাটেল আছে, ঘুঘু আছে, একটা বাজিগার আছে।
একই জোড়া নিছে?
এটা আপনার জোড়া নিচে, এটা ফিমেল, এটা মেল, দুইটি আপনার সুপার টাইম, হাতা ধরা যায়, কামড় দেয় না।
বয়স কেমন এগুলা?
এটা অ্যাডাল্ট পাখি, আপনার 14 মাস বয়স।
14 মাস বয়স।
জি
নিয়ে বক্স দিলে হবে?
হ্যাঁ, নিয়ে বক্স দিল, এই যে ফিমেলটাকে ঠোকরাইতেছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা পড়বে 4500 টাকা।
এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল?
এগুলা সিঙ্গেল সিঙ্গেল, এটা ফিমেল, দুইটা মেল, এটা পড়বে আপনার 1500 টাকা পিস।
1500 করে পিস পড়বে।
জি, আর এটা বয়স হচ্ছে আপনার 13 মাস, অ্যাডাল্ট হয়ে গেছে, জোড়া নেওয়ার উপযুক্ত হয়ে গেছে।
এগুলোর বয়স কেমন? 13 মাস বয়স, এটা হয়ে গেছে। আর এটা জোড়া, এই জোড়ার বয়স কেমন?
এটা জোড়া, এই জোড়ার আপনার 18 মাস, 1.5 বছর।
1.5 বছর।
জি, এই জোড়াটা পড়বে আপনার 3500 টাকা।
এগুলো কত চাচ্ছেন? 3500। ঘুঘু 600 টাকা।
ঘুঘু দুটো পড়বে 600 টাকা।
ডায়মন্ড কি সিঙ্গেল নাকি জোড়া?
ডায়মন্ড জোড়া আপনার দুইটা ফিমেল একটা মেল, রানিং অ্যাডাল্ট পেয়ার, এটা আপনার 1000 টাকা জোড়া পড়বে।
1000 টাকা জোড়া পড়বে।
জি, বাজিগারটা সিঙ্গেল, এটা মেল বাজিগার, এটা আপনার 300 টাকা পড়বে।
একই বাজিগার সিঙ্গেল? মেল বাজিগার 300 টাকা, 300 টাকা পড়বে।
জি জি, না আপাতত আর নাই, কিন্তু বাসায় অনেক পাখি আছে।
এছাড়া কি আরো পাখি আছে আপনার কাছে? বাসায় অনেক পাখি আছে, যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
জি, যে কোনো পাখির জন্য যোগাযোগ করলে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেন।
জি,
ফোন নাম্বার, লোকেশন শেয়ার করেন।
01929432012, লোকেশন কেরানীগঞ্জ, আবদুল্লাপুর।
আটি বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
9টা থেকে 2টা পর্যন্ত।
9টা থেকে 2টা পর্যন্ত থাকে। 2টা পর্যন্ত থাকেন আপনি? আজকে কি কি নিয়ে আসলেন?
আজকে বেলজিয়াম হাঁস আনছি, দেশি আনছি।
এগুলা কি দেশি?
হ্যাঁ,
এগুলার বয়স কেমন?
এক সপ্তাহ।
এগুলো বিক্রি করেন কত করে?
60 টাকা পিস।
60 টাকা পিস বিক্রি করেন।
হ্যাঁ, ওটা হচ্ছে বেলজিয়াম,
এগুলা কি হাঁসের বাচ্চা? এগুলার বয়স কেমন?
ওই এক সপ্তাহে।
এক সপ্তাহে। এগুলো কত করে বিক্রি করেন?
ওগুলো 80 টাকা পিস।
80 টাকা পিস। আর এগুলা কি হাঁস?
এগুলো চীনা হাঁস,
চীনা হাঁস। এগুলা কত করে বিক্রি করেন?
এটা জোড়া 300,
জোড়া 300। এগুলা জোড়া 300 একই।
একই জোড়া 300।
কি মুরগি আছে এখানে?
এটা হচ্ছে সোনালী পাকিস্তানি,
সোনালী পাকিস্তান।
আর এটা 100 টাকা।
কত করে বিক্রি করেন এগুলা? 100 টাকা। এগুলো কি ফাউমি?
হ্যাঁ, মিশরি ফাউমি, ওটা 100 টাকা।
মিশরি ফাউমি। এগুলো 100 টাকা করে বিক্রি করেন। আর কি ওষুধও বিক্রি করেন ভাই নাকি?
হ্যাঁ, 20 টাকা করে প্যাকেট।
20 টাকা করে বিক্রি করেন। আটি বাজার ছাড়া কোন কোন হাট করেন?
আটিবাজার, হেমায়তপুর, সিংগাই।
এই কয়টা হাটে আসলে পাবে আপনাকে। আচ্ছা, যদি কেউ পাইকারি চাই নিতে, পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবেন? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01916702940।
ঠিকানা?
ঠিকানা হেমায়তপুর।
এখানে কি বাজিগার জোড়া আছে ভাই?
জি ভাই,
বয়স কেমন জোড়ার?
এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি, জোড়াটা 1200 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 1200 টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবে।
জি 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 জি, কিং কোয়েল।
এগুলি কি কোয়েল পাখি? কিং কোয়েল। বয়স কেমন জোড়ার?
এটা ডিম বাচ্চা করছে একবার।
ডিম বাচ্চা একবার করছে।
জি,
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 700 টাকা।
700 টাকা। এ কি ঘুঘু?
জি, অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু। কত চাচ্ছেন জোড়াটা অস্ট্রেলিয়ান ঘুঘুর?
অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়াটা 700 টাকা।
700 টাকা। এখানে কি কবুতর আছে ভাই?
এটা গিরিবাস।
গিরিবাজ।
জি জি জি,
জোড়া এটার বয়স কেমন জোড়ার?
এটা দুইবার ডিম বাচ্চা করছে।
দুবার ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 800 টাকা।
800 টাকা। আলোচনা করতে পারবেন একদম?
না, আলোচনা সব কমান যাবে।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
জি
যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
জি, ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01781559268।
ঠিকানা?
ঠিকানা মিরপুর ১।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল।
কি নিয়ে আসছেন আজকে হাটে ভাইয়া?
আজকে হাটে ভাই আমি কিছু কবুতর নিয়েছি আর কিছু ঘুঘু নিয়ে আসছি।
কবুতর আর ঘুঘু। এখানে কি কি কবুতর আছে?
এখানে কিং কবুতর আছে আর রেসার আছে আর হলো যে আপনার লক্ষা কবুতর আছে।
এগুলো হলো কিং।
কিং
এই জোড়ার বয়স কেমন?
এটা একটাল বাচ্চা দিছে, আমার খামারে দুইবার বাচ্চা দিছে।
বাচ্চা দিছে।
জি, এই জোড়াটা 3500 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 3500 টাকা। আর এটা কি সিঙ্গেল?
এটা হলো সিঙ্গেল, এটা মিলি রেসার,
এটা মিলিলে স্যার। এটা চাচ্ছেন কত?
এটা 800 টাকা।
800 টাকা।
আর এটা হইলো আপনার, এটাও সিঙ্গেল, এটা হইলো লক্ষা,
লক্ষা। ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে,
মেয়ে। কত চাচ্ছেন এটা?
এটাও 800 টাকা পড়বে পিস।
এটা 800 টাকা পড়বে পিস। আর এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়া ঘুঘু।
এগুলার বয়স কেমন ঘুঘুগুলার?
এগুলা নিউ এটালও আছে, আবার রানিংও আছে এটাল।
এগুলা বিক্রি করেন কত করে আপনি?
এগুলা একটা হইলো 500 টাকা জোড়া যেটা এটাল, আর যেটা নিউ এটাল এগুলা 400 টাকা জোড়া।
ভাইয়ের বাসায় কি আর আছে না এগুলোই?
আছে আমার আর বাসায় কবুতর আছে।
বাসায় আরো কবুতর আছে, বেশি কবুতরই পালেন।
জি জি
যে কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01 999241734।
ঠিকানা?
ঠিকানা রায়বাজার, নিমতলা পানির পাম্প।
ভাই, এখানে কি মুরগির বাচ্চা এগুলা?
টাইগার মুরগি, খাসি মুরগি, সোনালি পাও।
বয়স কেমন এগুলার?
5 দিন বয়স।
কত করে বিক্রি করেন এগুলা?
40 টাকা।
40 টাকা। আর এখানে এগুলা
এটা হচ্ছে কক, বাউন কক।
বাউন কক, এগুলা কত করে বিক্রি করেন?
30 টাকা।
এগুলো তো 30 টাকা করে। এগুলো হলো হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা।
দেশি হাঁসের বাচ্চা।
এগুলো বিক্রি করেন কত করে?
এই জোড়া 120।
এগুলো জোড়া 120 টাকা। যদি কেউ পাইকারি নেয় কমায় রাখবেন?
পাইকারি নিলে অবশ্যই কমায় রাখতে পারবো।
পাইকারি নিলে অবশ্যই কমায় রাখতে পারবেন। আইসা কি হাট থেকে নিতে হবে নাকি ফোনে যোগাযোগ করে নিতে পারবো আপনার থেকে?
আপনি ফোন থেকেও নিতে পারবেন, হাটেও নিতে পারবেন, যে কোনো ভাবে নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার, ঠিকানাটা বলে দেন।
Mobile number 0162657 6।
ঠিকানা?
ঠিকানা নরসিংদী, মানে আমাকে বাড়ি নরসিংদী।
আটি বাজার স্যার আর কোন হাটে যান আপনি?
আটিবাজার আছে, পাড়াগ্রাম আছে, এরপরে গাবতলী আছে, বিভিন্ন হাটে যাই।
বিভিন্ন হাটে যান। ঠিক আছে ভাই, ধন্যবাদ।